গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে রবিবার, রবিবারের এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। তো দেখো আমি কিন্তু সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি, করে আর এই যে জামা কাপড় মানে জামা কাপড়গুলো ভেজা জামা কাপড়গুলো মিলে দিচ্ছি। তো আমার জামা মেলা হয়ে গেলে তারপর টুকটাক সব কাজ করব। আর আজকে কিন্তু আমি উঠেই আগে স্নানটা সেরে নিয়েছি। তো চলো দেখ ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে মা কিন্তু সকালবেলা এখানে মুড়ি খাওয়ার তরকারি করেছে। এই যে আমি এখন এখানে জল গরম করে নিচ্ছি। এক আমি সকালে যে এই যে আমি কিন্তু সকালবেলা গ্রিন টি খাই, যেটা আমি করে নিচ্ছি, এবার এটা খেয়ে নেবো। দেখো মা এখানে হাঁড়িতে দুধটা জাল দিয়ে রেখেছে, আশা করি পায়েস করবে, না হলে ছানা করবে। আর এদিকে কিন্তু মাজা বাসনপত্রগুলো এখনও তোলা হয়নি, এগুলো এখন আমি তুলবো, তারপরে ভাতটা বসাবো। মায়েদের ঘরটা কিন্তু দেখো পরিষ্কার পরিচ্ছন্ন। আর হ্যাঁ, তোমাদেরকে আর একটা জিনিস দেখানো হয়নি, সেটা হচ্ছে এই যে মায়েদের ঘরেও কিন্তু এসি, বুঝতে পারছো কিনা জানি না, দাঁড়াও লাইটটা জ্বালি। তো এই যে মায়েদের ঘরেও কিন্তু এসি নিয়ে নিয়েছে মায়েরা অতিরিক্ত গরমের জন্য। তো যাই হোক, আমি এখন মায়েদের ঘরে এলাম এসে তো যাই হোক আমি এখন মায়েদের ঘরে এলাম এসে আর এই গ্রিন টিটা খাবো, খেতে খেতে তোমাদের সাথে একটু কথা বলছি, তারপরে গিয়ে মাম্মামকে খাওয়াবো তুলে। তো দেখো আমার এই যে ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলের ঠিক পাশেই কিন্তু আমার এই বক্সটা থাকে, যেখানে আমার রেগুলার ইউজের জিনিসপত্র থাকে আর কি। তো আমার মেয়ে দেখো এই যে এইখানটা কিন্তু ভেঙে দিয়েছে, উঠে লাফাচ্ছিল ভেঙে গেছে। তো এবার যেগুলো গুছিয়েছি সেগুলো এতে ভাঁজ করে করে রাখবো।
তো দেখো ফাইনালি ঘরের বিছানাটা পরিষ্কার আছে, এই যে এইগুলো আমার মেয়ে করেছে। এই ড্রেসিং টেবিলটাও গুছিয়ে নিয়েছি, এখানটাও একটু গুছিয়ে নিয়েছি, এখানটাও গুছিয়ে নিলাম, আর এই টেবিলটাও পরিষ্কার করে নিলাম। তো এগুলো তো পরিষ্কার করেছি। তো আপাতত ঘরের তো দেখো এখন কিন্তু দুপুরবেলা আমাদের সবার খাওয়া হয়ে গেছে। খাওয়ার পাতে পরে এই যে দই, আর গরমকালে যেটা হয় এই যে খাবার পরে এই যে আইসক্রিম, তো হচ্ছে মনু আর ওর বাবা খাচ্ছে। তো হচ্ছে একটা রাবড়ি, একটা অরেঞ্জ মানে কমলা, আর আমারটাও এই যে রাবড়ি ছিল, তারপরে একটা choco sorry Cornetto ice cream.
হ্যাঁ গো ওই।
এই যে তো এখন এখন হচ্ছে দেখো বিকেলবেলা, বিকেল সাড়ে পাঁচটা বাজে। তো এখন আমি মেয়েকে খেলতে পাঠিয়ে দিয়েছি। আর এখন ওই যে ঝুড়িটা মেয়ের জামা প্যান্ট রাখি, আগের দিনই তোমাদেরকে দেখিয়েছি যে ঝুড়িতে জামা প্যান্ট রাখি আর কি, তো ওইটা তো ওতে জামা প্যান্টগুলো পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নেওয়ার পরে ওটা কিন্তু আমি আলমারির মাথায় যেমন থাকে সেরকম তুলে দেবো। দিয়ে তারপর আমাদের বড়োদের যে জামা কাপড়গুলো আছে আর কি, ওইগুলো পরিষ্কার করে গুছিয়ে নেবো। আর আমি তোমাদেরকে বললাম যে আমার মেয়ে খেলতে গেছে, আমার মেয়ে কিন্তু খেলতে গেছিলো। তারপর ওর ঠাকুমা বলেছে যে চল মনু সামনের একটা বাজারে যাব। তো সেখানে গিয়েছিলো, সেখানে কিন্তু একটা হাঁড়ি, একটা থালা, একটা ঘটি, দুধ নিয়ে যাবার ঘটি, এগুলো সমস্ত কিছু কিনে এনেছে। তো সেগুলো আর দেখায়নি। তো আমার মামাম যাচ্ছে, তাই ওকে কিন্তু আবার টাটা করলাম, ও আমাকে টাটা করলো। তারপরে এই যে মা যাচ্ছে, মা বললো আসছি, আর আমার মা বললো তাহলে একটা জলের বোতল দাও, কারণ যেহেতু গরমকাল এতটা রাস্তা যাবে তো জল, সেই কারণে আর কি আমার মামামকে ওই যে জলের বোতল দিলাম, ও আবার জলের বোতলটা নিয়ে গেল। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেলে বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে নেবো। গুছিয়ে নিয়ে কিন্তু আমি এবার ছাদে গিয়ে একটু বসবো। তো চলো দেখো বিছানাটাও পরিষ্কার করে নিচ্ছে, যে দুপুরবেলা সবাই শুয়েছিল। আর এই যে এই জানালাটাও খুললাম আর কি, যেটা করি আর কি। আর দেখো এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, এখন সাড়ে নটা বাজে। আমি কিন্তু দু রকমের পরোটা করেছি, একটা হচ্ছে আটার বাপির জন্য আর ময়দার আমার জন্য। তো দেখো আমার কিন্তু পরোটাগুলো করা হয়ে গেছে, এটা ময়দার, এই যে আটার পরোটা। তো দেখো বাপি কিন্তু কিছু বাজারও করে এনেছে, যেমন হচ্ছে বিস্কুটের প্যাকেট, ঝুরি ভাজা, টাটা টিগুল, চিনি, সর্ষের তেলের একটা ডিপে, আর হচ্ছে কি যে চানাচুর, চানাচুরটা ঢালা হয়ে গেছে, বাপি খেয়েছে। আর বিস্কুটের ডিপেটায় বিস্কুটগুলো আমি পরিষ্কার করে ঢালবো। তো দেখো তো এবার এগুলোই আর কি জায়গায় রাখবো। তো দেখো এখানে আমি লুচি আর আলু ভাজা নিয়ে বসে পড়ছি, আর এখনও কিন্তু আমার সমস্ত বাসন পরিষ্কার করে মাজা হয়ে গেছে।
আমার কিন্তু বাসন মাজা কমপ্লিট, গ্যাসটাও মুছে নিয়েছি।
তো তোমরা তো দেখতেই পেলে যে হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে পরোটা আর আর আলু ভাজা। তো আজকে ব্লগটা আপাতত এইটুকুই, আবার আসবো নতুন অন্য দিন অন্য কোনো একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো তাহলে গুড নাইট অ্যান্ড টাটা।